পশ্চিম মেদিনীপুরে গ্রামীণ খড়গপুর কারণ শহর খড়গপুরে একটা সিট আছে সেটা আমরা নিশ্চয়ই পরবর্তীকালে জানাবো গ্রামীণ খড়গপুরের প্রার্থী আমাদের আমাদের পার্টির জেলা সভাপতি করবেন ইব্রাহ হাজির মালদা বৈষ্ণবনগর মুস্তেরা বিপি উনি কন্টেস্ট করবেন চুয়ান্ন বৈষ্ণবনগর থেকে মালদা নমস্কার মনীষা পান্ডে মুর্শিদাবাদ থেকে করবে কন্টেস্ট করবেশিদাবাদ মুর্শিদাবাদছেন বিশিষ্ট ব্যবসায়ী ভগবানগুলা বিধানসভা বাষট্টি নম্বর বিধানসভা ওনার নাম হুমায়ুন তবি উনি কন্টেস্ট করবে ভগবতুলা বিধানসভা আমি দুটো সিটে কন্ট্রাক্ট করব আর নাম ঘোষণা করলাম আরেকজন ডাক্তার হুমায়ুন তিনি বিশেষ কারণে হুমায় আছেন আজকেও তিনি বলেছেন যে আমি যেতে পারলে খুব ভালো লাগতো কিন্তু আমি আপনার সঙ্গে আছি উনি দু হাজার ষোলো সালে রানীনগর বিধানসভায় কন্ট্যাক্ট করেছিলেন তৃণমূলের হয়ে তৃণমূলেরই কিছু বার্তা তাকে হারিয়ে দিয়েছে দু হাজার ষোলো সালের নির্বাচন সেই ডাক্তার হুমায়ুন রানীনগর বিধানসভা থেকে করবে আগামী আপাতত আমি দুটো সিট সিট আর ডাক্তার হুমায়ুন কবির এই হলো আজকের আমার চমক বলেন বা ঘোষণা বলেন নির্বাচন অনেক বাকি ইলেকশন কমিশনের শুটিং আসলেই আমরা দুশো চুরানব্বই এর মধ্যে কত সিটে লড়াই করবো ভবিষ্যৎ সময় সে কথা বলে দেবে আমি আজকে দিনে বাংলার মসন আছে তাদেরকে ক্ষমতাচ্যুত করার উদ্দেশ্যে এবং তারা ক্ষমতায় আসতে চাচ্ছে দু হাজার একুশ সালে তারা বারবার দিল্লি থেকে ডেল্লি প্যাসেঞ্জারের মতো প্লেন আসতো আর যেত উঠতো আর টানত সেই বিজেপি বলেছিল স্পিমার দুশো পার সাতাত্তর আটকে গিয়েছিল তাদেরকে গত দু হাজার চব্বিশ সালে তারা লোকসভা নির্বাচনে তারা বারোটা সিট জিতেছে বিধানসভায় আগে আছে তাদেরকেও একশোর নন্ডিতে আটকে রাখার উদ্দেশ্যে আমরা আগামী দিনে কতগুলা বিধানসভায় লড়াই করবো সময় মতো আপনারা জানতে তাই যারা আমাদের জিজ্ঞেস ঘোষণা করলাম তারা সবাইকে নমস্কার করুন আপনারা একটা দুটো কথায় আপনাদের কথা রাখুন